হুজুরে আসছে, আলহামদুলিল্লাহ।
এইভাবে ওয়াজ না, এইভাবে বলা যায় না মৌলানা।
আচ্ছা,
কি আপনার মাদ্রাসাও সাভারে?
হুম, আপনি আমার চিনেন বা আপনারও আমি চিনি, আপনি আমার দেখছেন, তারপরও দেখা যায়, হ্যাঁ শোনেন না, সব আমি আপনি বলি, আমি বলি,
হ্যাঁ বাস, তাহলে আপনি এই কথা বললেন কেন? আপনি এটা কেন বললেন? চুপ করেন।
আচ্ছা, আমি হুজুরের সম্মান করি, আমি হুজুরে আধা ঘন্টা কথা বলছে, আমি কিচ্ছু বলি না, বইসা দিয়েছি না, হুজুরে সবাই দাঁড় করাইছে, একটু বলা দরকার ছিল,
মাইক বাপ কর।
এই জন্য আমি কষ্ট পাই না।
আমি তো বলছি ভাই, আমি কথা বলছি, আপনি যখন নামতেছেন তখন আমি বললাম না যে কেউ যাবেন না, ওয়াইজ আছে বা লোকজন আসবে। ঠিক আছে, বাস হলো, হলো। বলবেন নাকি? ভাই, এই বিষয়টা সমাধান দিয়ে দেন, ঠিক আছে, হলো।
হ্যাঁ, আর বেশি পণ্ডিত করতেছে।
এখন এই বিষয়টা বলা দরকার নেই। আমরা আমরা আচ্ছা, আমরা খামোশ হই, খামোশ হই, খামোশ হই, খামোশ হই, নাম ঘোষণা করেন না।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি।
না না না, কেউ আপন হবে না, সন্তান আপন হবে না। আজকে যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, সর্বপ্রথম আমার ভাই আমার সাথে যেই ব্যবহারটা করবে, আমার সন্তান যেই ব্যবহারটা করবে, আমার মা যেই ব্যবহারটা করবে, আমার বাবা যেই ব্যবহারটা করবে, আমার বন্ধু বান্ধব যেই ব্যবহারটা করবে, সর্বপ্রথম যে আচরণটা করবে, মুসলমান ভাইয়ের আমার, ইউজাররিদুনানি মিন মালাবিসি, আমার আপনার পরনে যে দামি দামি জামাগুলো আছে, এগুলো খুলিয়া খুলিয়া লম্বা একটা চাদর দিয়া বাড়ির উঠানে ফলায় রাখবে। কথা বলেন ঠিক বলেন ঠিক? লম্বা একটা চাদর দিয়া ঢাইকা রাখবে। আপনার মৃত্যুর সংবাদ যখন পুরা এলাকায় ছড়িয়ে যাবে, এক নজর দেখবার জন্য দৌড়ে আস আইসা দেখবে আব্দুর রহমান নাই, লম্বা একটা চাদর দিয়া ঢাইকা রাখছে। আপনার চেহারা থেকে চাদরটা সরাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবে, আফসোস করতে থাকবে। এরপরে কি করবে শুনেন, ইয়াগুসিলুনানি, তোমার আমার সাথে সর্বপ্রথম যেই ব্যবহারটা করবে, গায়ের জামা খুলিয়া মুসলমান বাড়ির পাশে ইয়াগসিলুনানি একটা গর্ত করবে, গর্ত কইরা মশারি টানায়া বাড়ির পাশে যে বড়ই গাছটা ছিল, সব সময় বড়ই পাড়া বড়ই পাইরা খাইতাম।
সময় বড়ই পাড়া বড়ই পাইরা খাইতাম।
জীবনের শেষ গোসলটা ওই বড়ই গাছের পাতা দিয়া হবে, কখনো কোনোদিন কল্পনা করি নাই বাবা।
জীবনের শেষ গোসলটা ওই বড়ই হবে, কখনো কোনোদিন কল্পনা করি নাই বাবা।
বাড়ির পাশে ছোট্ট একটা গর্ত কইরা মশারি টানায়া তোমারে আমার একেবারে কম দামি সাবান দিয়া কসলায় কসলায় গোসল দিয়া দিবে।
বাড়ির পাশে ছোট্ট একটা গর্ত কইরা মশারি টানায়া তোমারে আমার একেবারে কম দামি সাবান দিয়া কসলায় কসলায় গোসল দিয়া দিবে।
আমার মাসুম বাচ্চাটা মশারি ছিদ্র কইরা ভেদ কইরা উকি দিয়া বাবার ডাক দিয়া বলবে, বাবা প্রতিদিন তুমি নিজে গোসল করতা, আজকে কেন ওই বাড়ির চাচায় তোমার গোসল?
বলবে, বাবা নিজে ওই বাড়ির চাচাই তোমার গোসল।
আব্বা তাকায় দেখো আমাদের বাড়িতে কত মানুষের ভিড়।
আমাদের বাড়িতে কত মানুষ,
সেদিন আমার মাসুম বাচ্চাটা হাজারো প্রশ্ন করবে, একটা প্রশ্নের জবাব দিতে পারবো না।
সেদিন আমার মাসুম বাচ্চারা হাজারো প্রশ্ন করবে, একটা প্রশ্ন পারবো।
এরপরে কি করবে জানা?
এরপরে কি করবে জানো?
ইয়াকফিনুনানি, তোমার আমার মাত্র পাতলা পাঁচ তিনটা টুকরা কাফনের কাপড় দিয়া পেঁচায়া
তোমার আমার মাত্র পাতলা পাঁচ তিনটা টুকরা কাপড়ের কাপড় দিয়া পেঁচায়া
মুসলমান পায়ে একটা বান্ধিবে, কোমরে একটা বান্ধিবে, মাথায় একটা বান্ধিবে, চারজনে খাটিয়াটা বহন করিয়া নিয়ে যাবে।
পায়ে একটা কোমরে একটা বান, মাথায় একটা বান,
ইখরিজুনানি মিন বাইতি, যেই ঘরটাকে এত সুন্দর কইরা সাজাইলাম ওই ঘর থেকে টেনে হেসড়ে বের কইরা দিয়া খোলা ময়দানে নিয়ে যাবে।
সাজাইলাম, ওই ঘর থেকে টেনে হেসড়ে কইরা দিয়া খোলা ময়দানে নিয়ে যাবে।
সলাতুল জানাজা তোমার আমার জীবনে এমন একটা নামাজ পড়ায় দিবে, যেই নামাজের আজানে কামতে মরণ জন্মের পর পর হয়ে গেছে।
সালাতুল জানাজা তোমার আমার জীবনে এমন একটা নামাজ পড়ায় দিবে, যেই নামাজের আজানে কামতে মরণ জন্মের পর পর হয়ে গেছে।
এই নামাজটার নাম কি?
এই নামাজটার নাম
আরো জোরে কন। যখন আমি আপনি জন্মগ্রহণ করেছি, ডাইন বাম কানে আজান হয়ে গেছে, এখন বাকি শুধু নামাজ।
যখন আমি আপনি জন্মগ্রহণ ডাইন বাম কানে আজান হয়ে গেছে, এখন বাকি শুধু নামাজ।
তোমার আমার জীবনের শেষ নামাজটা পড়ায় দিবে।
তোমার আমার জীবনের শেষ নামাজটা পড়ায় দিবে।
এই জন্য মাঝে মাঝে মনটাকে প্রশ্ন করি রে বোন, কত মানুষের কাফনের কাপড় তো তুই কাটলি, কত মানুষের জানাজার ইমামতি করলি, কত মানুষের কবর নামলি, এমন একটা সময় আসবে তোর কাফনের কাপড় কাটবার জন্য একজন দাঁড়ায় যাবে, তোর বাঁশের পাতনিগুলো কাটবার জন্য একজন দাঁড়ায় যাবে, তোর জানাজার ইমামতি করবার জন্য একজন দাঁড়ায় যাবে।
এই জন্য মাঝে মাঝে মনটাকে প্রশ্ন মানুষের কাপড়ের কাপড় তুই কাটলি, কত মানুষের জানাজার ইমামতি করলি, কত মানুষের কবর নামলি, এমন একটা সময় আসবে তোর কাপড়ের কাপড় কাটবার জন্য একজন দাঁড়ায় যাবে, তোর পাশের পাতনিগুলো কাটবার জন্য একজন দাঁড়ায় যাবে, তোর জানাজার ইমামতি করবার জন্য একজন দাঁড়ায় যাবে।
মাঝে মাঝে মনটাকে প্রশ্ন করি রে বোন, কি নিয়া যাইব?
মাঝে মাঝে মনটাকে প্রশ্ন
ও মুসলমান, জীবনের শেষ জানাজার নামাজটা পড়াইয়া তারপরে এমন এক জায়গায় নিয়ে যাবে, ইয়াজহাবুনা বিলিমাসাকিনিল জাদিদ,
জীবনের শেষ জানাজার নামাজটা পড়াইয়া তারপরে এমন এক জায়গায় নিয়ে যাবে, ইয়াযহাবুনা বিমাসাকিনিল জাদিদ,
এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে দিনে যাইত বড় ভয় করত, ওই জায়গাটার নাম হলো কবরস্থান।
এমন একটা জায়গায় যেখানে দিনে যাইত বড় ভয় করত, জায়গাটার নাম হলো কবরস্থান।
যেখানে বন জঙ্গল আর কিছুই না, সন্তান মা বছরের পর বছর কবরে ঘুমায়, সন্তান বয়স সেখানে যায় না। ওই জায়গায় তোমার আমার কাইখা আসবে। এই জন্য বলবো বাবা, আল্লাহর পয়গম্বর বলেন কি নিয়া কবরে যাইবা? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কারো জন্য কবর হবে জান্নাতের টুকরা, না হয় কারো জন্য কবর হবে জাহান্নামের গর্ত। বন্ধু, যদি ভালো আমল নিয়ে যাও, কবরটা তোমার জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি গুনাহ নিয়ে যাও, কবরের লাশটা নামাইতে দেরি হবে, কবরের দুই পাশের মাটির চাপ আসতে দেরি হবে না, দুই পাশের মাটির চাপ এমন ভাবে দিবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরের ভিতরে ঢুকায় দিবে। হাজারো চেষ্টা করলে বাঁচতে পারবে না। মুসলমান, এই জন্য বলবো, কার জন্য ঘরটা সাজাইলেন, কার জন্য বাড়িটা সাজাইলেন? কেউ আপন না, সবাই তোমার আমার পর। কথা বলেন ঠিক কিনা? মন কার লাগিয়া কান্দ দিবা রাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি, মন কার লাগিয়া কান্দ দিবা রাতি। আপন আপন বহিলা যারে ভাবছ সারা ক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বহিলা যারে ভাবছ সারা ক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুই আজ না হয় কাল বুঝিবি একদিন রে, তুই আজ না হয় কাল বুঝিবি একদিন নিভলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি। কার জন্য কান্দেন, কার জন্য এত কিছু করলেন বলেন তো?
কার জন্য কাঁদবেন, কার জন্য এত কিছু করলেন বলেন তো?
কেউ আপনার কবরে যাইবে না।
কেউ আপনার কবরে যাইবে না।
সন্তানের জন্য এত কিছু করলেন, এই সন্তানও তো আপনি মারা যাওয়ার পর হয়তোবা তিন দিন, আমরা যে অনুষ্ঠান করে থাকি চল্লিশ দিন, এই পর্যন্তই খবর রাখবে।
সন্তানের জন্য এত কিছু করলেন, সন্তানও তো আপনি মারা যাওয়ার পর হয়তোবা তিন দিন, আমরা যে অনুষ্ঠান করে থাকি চল্লিশ দিন, পর্যন্ত খবর রাখবে, এরপরে তোমার আমার খবর কেউ রাখবে না, সন্তান ভুলে যাবে।
এরপরে তোমার আমার খবর কেউ রাখবে না, সন্তান ভুলে যাবে। আপনি যেই ঘরটা এত সুন্দর করে সাজাইলেন, একটু চিন্তা করেন তো, এই ঘরে একটা সময় আমার দাদা বসবাস করত, ঠিক না বেটি?
আপনি যেই ঘরটা এত সুন্দর করে সাজাইলেন, চিন্তা করেন তো, এই ঘরে একটা সময় আমার দাদা বসবাস করত, ঠিক না বেটি?
এই ঘরে একটা সময় আমার দাদা বসবাস করত, আমার দাদা চলে গেছে।
এই ঘরে একটা সময় আমার দাদা বসবাস করত, আমার দাদা চলে গেছে, এরপরে আমার বাবা বসবাস করত, আমার বাবা তো চলে গেছে।
এরপরে আমার বাবা বসবাস করত, আমার বাবাও তো চলে গেছে। এখন এই ঘরের মালিক আমি, আমিও একটা সময় চলে যাব।
এখন এই ঘরের মালিক আমি, আমিও একটা সময় চলে যাব।
এরপর এই ঘরের মালিক হবে আমার সন্তান, আমার সন্তান চলে যাবে, তার সন্তান হবে নাতিপুতি, তারাও একটা সময় চলে যাবে।
এরপর এই ঘরের মালিক হবে আমার সন্তান, আমার সন্তান চলে যাবে, তার সন্তান হবে নাতিপুতি, তারাও একটা সময় চলে যাবে।
ও মুসলমান ভাইয়ের আমার, এইভাবে একের পর এক আসতে থাকবে।
ও মুসলমান ভাইয়ের আমার, এইভাবে একের পর এক আসতে থাকবে।
কিন্তু আমি যে দুনিয়ার ঘরটা সাজাইলাম, পরকালের জন্য কি করলাম, পরকালের জন্য কি করলাম একটু চিন্তা করেন।
কিন্তু আমি যে দুনিয়ার ঘরটা সাজাইলাম, পরকালের জন্য কি করলাম, পরকালের জন্য কি করলাম একটু চিন্তা করেন।
আল কাইয়ুসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়ালা আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহি আযজা ওয়া জাল্লা।
আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়ালা আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আর গেরি তো ওই ব্যক্তি যেই কবরে যাওয়ার আগে হিসাবটা মিলায়, হিসাবটা মিলায় যে আমি কবরে যাব, কি নিয়ে যাব।
আর গেরি তো ওই ব্যক্তি যে কবরে যাওয়ার আগে হিসাবটা মিলায়, হিসাবটা মিলায় যে আমি কবরে যাব, কি নিয়ে যাব। এজন্য আসুন আজকে আমরা এখানে তওবা করব, তওবা করে আখিরি মোনাজাত দিয়ে যাব, কেউ উঠবেন না।
এই জন্য আসুন আজকে আমরা এখানে তওবা করব, তওবা করে আখিরি মোনাজাত দিয়ে যাব, কেউ উঠবেন না।
হুজুরে আসছে, আলহামদুলিল্লাহ।
এইভাবে ওয়াজ না, এইভাবে বলা যায় না বলো না।
আচ্ছা,
কি আপনার মাদ্রাসাও সাভারে?
হুম, আপনি আমার চিনেন বা আপনারও আমি চিনি, আপনি আমার দেখছেন, তারপরও দেখা যায়, হ্যাঁ শোনেন না, সব আমি আপনি বলি, আমি বলি, হুম, আচ্ছা, আমি হুজুরের সম্মান করি, আমি হুজুরে আধা ঘন্টা কথা বলছি, আমি কিচ্ছু বলি না, বইসা দিছি না, হুজুরে সবাই দাঁড় করাইছে, একটু বলার দরকার ছিল বলছে,
হ্যাঁ বাস, তাহলে আপনি এই কথা বললেন কেন? আপনি এটা কেন বললেন? চুপ করেন।
এই মাইক অফ করো।
এই জন্য আমি কষ্ট পাই না।
বলা যাইতো না, আমি বলছি এটা তো বলা যাইতো, আমি তো বলছি
ভাই আমি কথা বলছি,
আপনি যখন নামতেছেন তখন আমি বললাম না যে কেউ যাবেন না, ওয়াইজ আছে বা লোকজন আসবে, হুজুর বলবে নাকি?
ঠিক আছে বাস হলো ভাই এই বিষয়টা সমাধান দিয়ে দেন, ঠিক আছে।
আর বেশি পণ্ডিত করতেছে।
বিষয়টা বলা দরকার নাই। আমরা আমরা হলো হলো ভাই, আচ্ছা, আমরা খামোশ হই, খামোশ হই, খামোশ হই, খামোশ হই, নাম ঘোষণা করেন না।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি।